আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই ও বোনেরা, কুয়েত সম্পর্কে আপডেট ভিডিও। অনেকেই আমার কাছে কমেন্ট করে বলতেছেন, ভাই আমাদেরকে ভুলে গেছেন, কুয়েত সম্পর্কে আর তেমন কোনো কথা বলতেছেন না, আপডেট দিচ্ছেন না, নানা বিষয় নিয়ে কথা বলতেছেন। আসলে তুলনামূলকভাবে আগের চাইতে হয়তো ভিডিও কম দিয়েছি, তবে আপনাদেরকে ভুলে যাওয়া অসম্ভব। আপনাদেরকে কিভাবে ভুলে যাব, কারণ আপনাদের মাধ্যমে আমি এই জায়গাতে, আর আপনাদের উপকার করার অর্থেই আমি চ্যানেলটি খুলেছি। আপনাদের যদি সামান্য পরিমাণ উপকার করতে পারি, আমার এখানেই সার্থকতা। তো কেউ ভুল বুঝবেন না দয়া করে। আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্টগুলো আমি সবসময় পড়ে থাকি এবং দেখি যে কে কি জানতে চাচ্ছেন। আজকের ভিডিওতে কুয়েতের বর্তমান পরিস্থিতিতে সেরা পাঁচটি কাজ এবং কোন কোন কোম্পানিতে আসলে আপনার জন্য ভালো হবে এবং ভিসা খোলা আছে কোন কোন কোম্পানিতে, এই বিষয়গুলো বলবো। এবং পরবর্তী টাইমে অনেকেই কোম্পানির নাম ধরে উল্লেখ করে প্রশ্ন করেছেন এবং বর্তমান পরিপ্রেক্ষিতে ক্লিনার ভিসাগুলোতে বিষয়গুলো না আপডেট জানতে চেয়েছেন। প্রত্যেকটা বিষয় নিয়ে এখন ধারাবাহিকভাবে আপনাদের মাঝে ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ। তাই চ্যানেলের সাথে থাকুন, এখন থেকে কন্টিনিউ ভিডিও পাবেন। মানে সময় স্বল্পতার কারণে তথ্যগুলো সংরক্ষণ করতে হয়তো হিমশিম খাচ্ছিলাম, যার কারণে ভিডিও কম দিয়েছি। আসলে ভিডিও বানানোর আগে একটা ভিডিও বানাতে হলে অনেক মানে অনেক জায়গা থেকে তথ্য সংরক্ষণ করতে হয়। আমি যদি আপনাদের মাঝে এসে আন্দাজে কথা বলে যাই, সেটা তো সেটা তো ন্যায্য হবে না, আর সেটা তো আপনারা বুঝেও যাবেন যে এটা এই ব্যক্তিটা মিথ্যা কথা বলতেছে। তো আমি চেষ্টা করি সবসময় আপনাদের মাঝে সঠিক তথ্যটা দেওয়ার জন্য, যত যতটুকু সম্ভব সঠিক তথ্য দিয়ে থাকি। এবং সঠিক তথ্য যদি আমার হাতে না থাকে তাহলে আমি চুপ করে থাকি, ভিডিও দেই না। তখনই আপনারা বলেন যে হয়তো ভাই আমাদেরকে ভুলে গেছে। অবশ্যই ভুলে যায়নি প্রিয় বন্ধুরা। চলুন আজকের ভিডিওতে প্রথমে পাঁচটি কাজের কথা বলি, কোন কাজগুলো বর্তমান কুয়েতে এই দুই হাজার পঁচিশ সালে এপ্রিল মাসে আসলে আপনার জন্য সবচেয়ে ভালো হবে। এক নম্বরে যে বিষয়টি বলবো সেটা হলো ড্রাইভিং ভিসা। এবং যে ভিসাগুলোর কথা বলবো এই ভিসাগুলো বাংলাদেশ থেকে হবে এবং কোনটা হবে না সেটাও আমি আপনাদেরকে বলে দেবো। ড্রাইভিং ভিসা তিনটি ক্যাটাগরি ড্রাইভিং ভিসা আপনি বাংলাদেশ থেকে আসতে পারবেন। এক নম্বরে কোম্পানির ড্রাইভিং ভিসা, দুই নম্বরে হাউস ড্রাইভিং ভিসা, তিন নম্বরে ট্যাক্সি ড্রাইভার বা ফ্রি ভিসাতে এসে আপনি ট্যাক্সিতে যেতে পারেন। এই তিনটি ক্যাটাগরিতে আপনি ড্রাইভিং ভিসাতে কুয়েতে আসতে পারবেন। এখানে গুরুত্বপূর্ণ অনেকেই প্রশ্ন করে থাকেন, জাহিদ ভাই কোন ক্যাটাগরিতে আসলে সবচেয়ে আমার জন্য ভালো হবে এবং ড্রাইভিং লাইসেন্স লাগবে কিনা। আমি এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদের বলে দিচ্ছি, আপনার যদি ভালো ড্রাইভিং কাজ জানা থাকে, যদি লাইসেন্স না থাকে তাহলে কিছু কিছু কোম্পানিতে আপনি আসতে পারবেন, সেখান থেকে হয়তো তারা সেরকম সিস্টেম করে লাইসেন্স বানায় দিতে পারে। তবে বেশিরভাগ কোম্পানি, শতকরা আটানব্বই পার্সেন্ট কোম্পানি আপনাকে ড্রাইভিং লাইসেন্স চাইবে। তাই অবশ্যই ড্রাইভিং লাইসেন্সটা আপনার জরুরি এবং করতে হবে। এবং আপনি ধরেই নেন আপনি যদি ড্রাইভিংয়ে আসেন ড্রাইভিং লাইসেন্স লাগবে, কারণ এটা স্বাভাবিক, এটা একটা স্বাভাবিক বিষয় যে আপনি একটা কাজ করেন, সেই কাজটা আসলেই জানেন কিনা, লাইসেন্সই তো আপনার প্রমাণ, তাই না? কারণ এই বিদেশে যারা আপনাকে নেবে তারা তো আর আপনার বাসায় গিয়ে দেখে আসবে না বা আপনার দেশে গিয়ে দেখে আসার সময়টা নেই, তাই না? তো ড্রাইভিং লাইসেন্সটা জরুরি, অবশ্যই করে রাখবেন। যে বিষয়টি বলতেছিলাম, তিনটি ক্যাটাগরির মধ্যে সবচেয়ে যেটা আপনার জন্য ভালো হবে সেটা হচ্ছে যদি কোম্পানির ড্রাইভিং আসতে পারেন। তবে কোম্পানি ড্রাইভিংয়ে আসলেও এখানে তিনটি বিষয় গুরুত্বপূর্ণ। এক নম্বরে স্যালারি ক্যাটাগরি আপনাকে দেখে আসতে হবে, কিছু কিছু কোম্পানিতে কিন্তু স্যালারি ক্যাটাগরি লো আছে। আর দুই নম্বরে যে বিষয়টি দেখতে হবে সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো আকুত ভিসা নাকি আহালি ভিসা। যদি আহালি ভিসা হয় তাহলে আপনি চোখ বন্ধ করে চলে আসতে পারেন, স্যালারি কম হলেও আসতে পারেন, ভবিষ্যৎ আপনার জন্য উজ্জ্বল। আকুত ভিসা হলে স্যালারি যদি বেশি হয় তাহলে আসবেন, কম হলে আসবেন না, কারণ ওই কোম্পানি আপনি কিন্তু পরিবর্তন করতে পারবেন না। আর আহালি ভিসা আসলে এখানে যদি কম স্যালারি হয় পরবর্তী টাইমে আপনি ওই কোম্পানির একটা মেয়াদ থাকবে, সাধারণত তিন বছর থাকে, তিন বছর পর আপনি অন্য কোম্পানিতে কিন্তু চলে যেতে পারবেন। এটা শুধু আহালি, এটা শুধু ড্রাইভিং ক্ষেত্রে না, এটা প্রত্যেকটা কাজের ক্ষেত্রে, ক্লিনার বলেন, ড্রাইভিং বলেন, লেবার বলেন বা যে কোনো কাজ ক্ষেত্রে বলেন, ইলেকট্রিশিয়ান বলেন, সবার উদ্দেশ্যেই এই মেসেজটা থাকলো। আপনি যদি আহালি ভিসাতে আসতে পারেন তাহলে অল্প টাকা স্যালারি হলেও চলে আসবেন, পরবর্তী টাইমে ট্রান্সফার হয়ে ভালো জায়গায় যেতে পারবেন। আর আকুত ভিসাতে যদি আসেন অবশ্যই ভালো টাকা স্যালারি যেটা সেটাতে আসার চেষ্টা করবেন। তো ড্রাইভিংয়ে, হাউস ড্রাইভিং অনেকে আসেন বলেন যে এটা কি আহালি নাকি, হাউস ড্রাইভিং কিন্তু আহালি ভিসা না, এবং কোম্পানির ভিসা যেগুলো ওগুলোর ভিতরে আকুত হয় এবং আহালি হয়। আর হইতেছে যে ফ্রি ভিসা, ফ্রি ভিসা সেটা তো আলাদা ক্যাটাগরি, ওটা তো খাদেম ফ্রি ভিসা। ফ্রি ভিসা নামের কোনো ভিসা নাই, ওটা হলো খাদেম ফ্রি ভিসা, যে কোনো একটা খাদেমের আন্ডারে আপনাকে আসতে হবে, আপনাকে তারপরে বাইরে কাজ করতে হবে। অথবা আপনি যদি ট্যাক্সিতে আসেন সেক্ষেত্রেও কিন্তু ভালো টাকা কুয়েতে ইনকাম করতে পারবেন, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এছাড়া আরও একটি বিষয় আপনাদেরকে বলতে চাচ্ছি, যদি আপনি খাবার ডেলিভারি বয় আসেন সেক্ষেত্রে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন, তবে কষ্ট আছে। এখানে গরমের দেশ আপনারা ভালো করে জানেন, কষ্ট আছে। যদি আসতে পারেন, যদি প্রাইভেট ড্রাইভিং শিখে আসতে পারেন, মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারবেন। এছাড়া গুরুত্বপূর্ণ একটা বিষয় সেটা হলো বর্তমান প্রেক্ষাপটে ইলেকট্রিশিয়ানে যদি কুয়েত আসতে পারেন সেটা কিন্তু ভালো স্যালারি আপনি পাবেন। তবে ইলেকট্রিশিয়ানে ভিসা পাওয়াটা কিন্তু খুব টাফ, আপনার যদি নিজস্ব কোনো লোক থাকে তাহলে কেবল ভিসা পেতে পারেন। এছাড়া তিন নম্বরে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে যদি আপনি টেইলারিং কাজ আসতে পারেন, কুয়েতে কিন্তু টেইলারিং কাজের হিউজ পরিমাণ মানে এখানে স্যালারি, স্যালারি বলতে কি এখানে কোট প্যান্ট শার্ট এগুলো যারা এগুলো যারা কাজ করেন তাদের কিন্তু এখানে হিউজ পরিমাণ একটা মূল্য আছে। আপনি যদি সেরকম ভালো টেইলার দেখে আসতে পারেন আপনি কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারবেন। এছাড়া চার নম্বরে যে বিষয়টি বলবো সেটা হলো ফ্রি ফ্রিজ রিফ্রিজারেটর যে মেকানিকগুলো আছে এগুলোতে যদি আপনি আসতে পারেন, কুয়েতে কিন্তু গরমের দেশ, প্রচুর পরিমাণ ফ্রিজ রিফ্রিজারেটর এসি এগুলোর কাজ করা হয়। আপনি যদি ভালো কাজ জানা থাকে আসলে আপনি লাখ টাকার উপরে অনায়াসে ইনকাম করতে পারবেন। আমি যে কাজগুলো বলতেছি প্রায়গুলোই আপনি আসলে ভালো টাকা ইনকাম করতে পারবেন। এছাড়া যদি গাড়ির মেকানিক হিসাবে আসতে পারেন, আপনি গাড়ির মেকানিকে যদি ভালো কাজ জানেন, যেমন প্রাইভেট গাড়িগুলো যেগুলো প্রাইভেট কার যে রিপেয়ারিং করা বা বা ঠিক করা, মেরামত করা, এগুলো যদি করতে পারেন, অথবা কালার করা, রং করা, এগুলো যদি করতে পারেন, আপনি কিন্তু ভালো একটা অ্যামাউন্ট কুয়েত থেকে ইনকাম করতে পারবেন। এটা শুধু কুয়েত না, মধ্যপ্রাচ্যের যে কোনো দেশেই কিন্তু এই কাজগুলো গুরুত্বপূর্ণ। আমি যে কাজগুলো বলতেছি এটা শুধু কুয়েতের জন্য না, কুয়েত বলেন, সৌদি আরব বলেন, মালয়েশিয়া বলেন, দুবাই বলেন, ওমান বলেন বা জর্ডান, এই প্রত্যেকটা দেশে মিডল ইস্টে যে দেশগুলো আছে এগুলোতে কিন্তু গুরুত্বপূর্ণ মানে এই কাজগুলো আপনারা আসতে পারেন। পাঁচ নম্বরে আপনারা যদি কম্পিউটার অপারেটিং শিখে আসতে পারেন কোনো একটা প্রাইভেট সেক্টর কোম্পানিতে, তাহলে আপনার জন্য লাইফ সেটেল। কম্পিউটার অপারেটিংয়ে অনেক সময় ভালো আপনার সুযোগ সুবিধা ফ্যাসিলিটি পাওয়া যায়। তবে দুঃখের বিষয় বাংলাদেশিদের জন্য এই পোস্টের তেমন কোনো মানে ভিসা পাওয়া যায় না, খুবই রেয়ার। যদি আপনার নিজস্ব ব্যক্তিগত কোনো লোক থাকে সেই কোম্পানিতে, তার মাধ্যমে যদি আসতে পারেন তাহলে পাবেন। তাছাড়া বাংলাদেশি এজেন্সি বা দালালের মাধ্যমে এই সমস্ত ভিসা আপনারা পাবেন না। এছাড়া আরও অনেক বিষয়, এছাড়াও আরও কিছু কাজ আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি। সেটা হলো মাজরা কাজে যারা আসতে চাচ্ছেন, মাজরা কাজ কিন্তু কঠিন কাজ, কষ্টের কাজ, স্যালারিও কিন্তু মোটামুটি খুব একটা বেশি না। তবে যদি ভালো মালিক হয় তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন। ক্লিনার কাজের কথা অনেকে আমাকে জিজ্ঞেস করছেন, এটা আমি এক্সট্রা হিসাবে বলতেছি। ক্লিনার কাজ আসলে কিন্তু কুয়েতে বলেন, সৌদি আরব বলেন বা মালয়েশিয়া বলেন, দুবাই বলেন, ওমান বলেন, প্রায় একই স্যালারি, একই ক্যাটাগরি। আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বেসিক স্যালারি পাবেন, আট ঘন্টায় বেসিক স্যালারি পাবেন, ওভার টাইম সহ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তবে এখানে এক্সট্রা যদি ফ্যাসিলিটি, যদি আপনি বাইরে কোনো কাজ করে ইনকাম করতে পারেন, সেটা আলাদা বিষয়, ভিন্ন বিষয়, সেটা ভবিষ্যতের বিষয়। তবে প্রাথমিক অবস্থায় কিন্তু আপনারা আট ঘন্টা ডিউটি হলে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার বেশি পাবেন। এটা যে কোনো দেশ, আমি তিনটা দেশ বা চারটা দেশ মিলিয়ে কথা বললাম। তো এই জন্য যারা ক্লিনার ভিসাতে আসতে চাচ্ছেন অবশ্যই এই স্যালারিটা চিন্তা ভাবনা করে আপনার চলবে কিনা এটা ভেবে চিন্তে আসবেন। এবং আপনি যদি কোনো কাজে দক্ষ হয়ে আসেন তাহলে যদি ক্লিনারও আসেন আপনি কিন্তু বাইরে সেই কাজটা করতে পারবেন, তবে আপনার দক্ষতা লাগবে। আপনি যদি কোনো কাজই না জানেন তাহলে আপনার মূল্য কিন্তু কোথাও নেই, এটা আপনি ভালোভাবে জানেন। বাংলাদেশেই কাজ না জানলে মূল্য পাবেন না, বাইরে তো আরও পাবেন না। বাইরে আপনি যত কাজ জানবেন তত টাকা ইনকাম করবেন। বাইরে প্রচুর টাকা আছে, প্রচুর টাকা ইনকাম করতে পারবেন, তবে আপনাকে প্রচুর কাজ জানতে হবে, পরিশ্রম করা শিখতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। এবং যেহেতু কুয়েত সম্পর্কে আরও আমার ভিডিও পার্ট বাই পার্ট আসবে, এমনকি প্রতিদিনই আসবে, তাই অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্টের উত্তরগুলো দেওয়া হবে ইনশাল্লাহ। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।